সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম, অনেক দিন পর চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই বেশি বেশি কমেন্ট করেন এবং সবার সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম। এই ইউটিউবে আসলাম ফার্স্ট টাইমে লাইভে, ফার্স্ট টাইমে লাইভে আসলাম সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই একটু ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন এবং আমরা চাই একে অন্যের প্রতি ভালোবাসা থাকুক, এই আশা করি। এবং সবাই ভালোবাসা দিয়ে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবার জন্য ভালোবাসা রইল। এই তো অনেক দিন, অনেক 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 দিন পর চলে আসলাম, অনেক দিন পর চলে আসলাম। সবাই ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন। সবাই কেমন আছেন?
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আমরা এই অনেক দিন পর অনেক দিন পর এই ইউটিউবে আসলাম লাইভে। সবাই একটু ভালোবাসা দিয়ে সবার পাশে, আমরা একে অন্যের পাশে থাকি। হে হ্যালো, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো ফার্স্ট টাইম ফার্স্ট টাইম ইউটিউবে আসলাম এই লাইভে। এই বেশি কিছু বুঝি বুঝি না, আর আপনারা সবাই একটু কমেন্ট করে জানাইয়া কইবেন, কমেন্ট কইরা কইবেন, বেশি কিছু বুঝে না, ফার্স্ট টাইম আসলাম এই ইউটিউবে। তোমার যতনে ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। আপনারা একটু কমেন্ট করে জানান, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান কাইন্ডলি। বন্ধু তোমায় যতনে ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, যতনে।